অনেক সময় দেখা যায় যে আমরা মোবাইল নিয়ে ঘরের বাইরে থেকে ঘরের ভেতরে ঢুকলাম আর আমাদের মোবাইল নেটওয়ার্কটা পুরোপুরি ডাউন হয়ে গেল, আমাদের ইন্টারনেটটাও কিন্তু স্লো হয়ে গেল। এরকম সমস্যাটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। আমরা হয়তো অনেকেই দেখেছি যে এরকম হয়, এমনকি আমার সাথেও হয়েছে, আপনাদের সাথেও নিশ্চয়ই কোনো না কোনো দিন হয়েছে। কোথাও একটা ঘুরতে গেলেন, কোনো একটা হোটেলে ঢুকলেন, হোটেলে ঢোকার সাথে সাথেই নেটওয়ার্কটা নেই মোবাইলে, আবার বাইরে গেলেন, আবার নেটওয়ার্ক চলে আসছে। তাহলে এইরকম সমস্যায় পড়লে কিভাবে তার সমাধান সম্ভব, চলুন ডিসকাস করা যাক আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কথাই হলো, এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা পেয়ে যান। তো প্রথম কথা হলো যে মোবাইলে তাহলে কি করতে হবে, তার জন্য আমি কি করব, স্ক্রিনটা আমার রেকর্ডিং করার জন্য অন করে নেব। তো স্ক্রিন রেকর্ডারটাকে অন করে নিই। স্ক্রিন রেকর্ডারটা মাত্র 5 সেকেন্ডের মধ্যে অন হয়ে যাবে। স্ক্রিন রেকর্ড অন হয়ে গেছে। তো এইবারে আমি চলে যাব হচ্ছে সোজা আমার মোবাইলের সেটিংস এর মধ্যে। সেটিংস এর মধ্যে চলে গেলাম। সেটিংস এর থেকে আমি চলে গেলাম হচ্ছে মোবাইল নেটওয়ার্কের মধ্যে। মোবাইল নেটওয়ার্কের মধ্যে যাওয়ার পর আমি কি করলাম না, এখান থেকে আমার যে সিম আছে সেই সিমটা সিলেক্ট করে নিলাম। সিমটা সিলেক্ট করে নেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা অপশন আছে VoLTE calls, VoLTE calls বলে একটা অপশন আছে। এই অপশনটা কিন্তু আমরা যদি অন করে রাখি তাহলে কিন্তু ইন্টারনেট কলের যে সুবিধাটা, তার ব্যান্ডউইথটা কিন্তু বেশি হবে, তার ক্ষমতাটা কিন্তু বেশি হবে। কিন্তু নর্মালি যদি আমাদের কল করতে হয় তাহলে কিন্তু VoLTE কলসটা কিন্তু অফ করে রাখাই ভালো। যেই আমরা অফ করে দেবো তখন দেখা যাবে কিন্তু যে নেটওয়ার্কের সিচুয়েশনটা, নেটওয়ার্কের স্ট্রেংথটা কিন্তু অনেকটা বেশি হলো কল করার ক্ষেত্রে। আরেকটা ব্যাপার বলে দিই, যদি ইন্টারনেটটা করতে হয় সেই সময়, মানে আমি কল করছি তখন আমার ইন্টারনেটটা অন আছে, সেই জন্য কিন্তু কলের স্ট্রেংথটা কিন্তু কম হয়ে যেতে পারে, কল কেটে যেতে পারে। সেই জন্য কি করতে হবে, কল করার সময় যখন আপনি বাইরে ঘুরতে গেছেন তখন নেটওয়ার্কটাকে 4G থেকে 3G/2G তে কিন্তু চেঞ্জ করে নেবেন। যেমন আমি এখানে চেঞ্জ করে দেখালাম কল করার জন্য। আবার যখন ইন্টারনেট করবেন তখন ওটাকে আবার 4G তে সিলেক্ট করে নেবেন এবং VoLTE যে কলস বলে ব্যাপারটা আছে, যে অপশনটা আছে সেটাকে অন করে নেবেন। তাহলে দেখবেন আপনাদের ইন্টারনেটটা ভালো চলবে। তো ইন্টারনেট আর কল এই দুটোকেই সঠিক স্ট্যান্ডার্ড একটা ব্যান্ডউইথ দিয়ে একটা ক্ষমতায় চালানোর জন্য যে অপশন দুটো আমি এখানে দিলাম, আশা করি আপনাদের এটা খুবই কাজে লাগবে। যদি এই সলিউশনটা আপনাদের কাজের মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক করে দিন, আর যদি চ্যানেলে এসে প্রথমবার এই ধরনের ভিডিও দেখছেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন আগামী ভিডিওতে আরো একটা খুব ইম্পর্টেন্ট তথ্য নিয়ে আসবো। ততদিন অবধি জয় হিন্দ।